ভাইয়া thank you, thank you, thank you. যে আসলে এটা আমাদের খুব একটা কিছু করার থাকে না, এটা যারা আছেন এটা তাদের বিবেচনার ব্যাপার যে তারা এটা মনে হয় যে বীরকে বাবা মার একসাথে প্রশ্ন করতে হবে।
আপু,
ও অনেক ছোট আসলে এটা বলার।
না, ও বলেছেন যে ও কিন্তু গান
একই আর্টিস্টের একাধিক
এটি তো আসলে খুবই একটা অন্যরকম প্রশ্ন। সেক্ষেত্রে তারা যখন মনে করছে যে না তারা ঈদেই আসতে চাচ্ছে বা একটা উৎসবে আসতে চাচ্ছে, সেটা নিতান্তই তাদের সিদ্ধান্ত।
ওই যে একেবারে
তাই দুই রকমের, সো এখানে আমি নাম্বারিং করতে চাই।
আপনি শীতে একসাথে মুক্তি দেওয়ার ক্ষেত্রে
এটা নিশ্চয়ই অনেক বেশি আসলে চ্যালেঞ্জিং আমাদের জন্য, খুবই টাফ একটা টাইম। এটা আমার কাছে মনে হয় যে খুব পজিটিভ আসলে, যদিও আমরা খুব একটা বিষয় তো আমরা বরাবরই খুব ডিসঅ্যাপয়েন্টেড থাকি। এটি তো আসলে খুবই একটা অন্যরকম প্রশ্ন, কারণ দুটো সিনেমা তো অ্যাট আ টাইম দেখা সম্ভব না, একটা একটা করেই দেখতে হবে। কিন্তু এখন পর্যন্ত টু বি ভেরি অনেস্ট সিদ্ধান্ত নিইনি যে কোনটা আগে দেখবো। আমার এখন পর্যন্ত একটাই ফোকাস যে আমার দুটো সিনেমাই যেন দর্শকদের কাছে পৌঁছায়। হ্যাঁ অবশ্যই, অবশ্যই রাজকুমার অবশ্যই দেখব।
ইন্ডাস্ট্রি ইতিহাসে কোনো ঈদে এতগুলো ছবি মুক্তি পায়নি, এবার মুক্তি পেল। আসলে ব্যাপারগুলা।
যে আমাদের হল সংখ্যা খুব কম, হলের পরিবেশটা নিয়েও অনেকের অনেক অবজেকশন থাকে, সেক্ষেত্রে ওই ব্যাপারগুলো তো আসলে আমাদের শিল্পী হিসেবে লুক আফটার করার কথা না, সেটার জন্য আমাদের আলাদা ডিপার্টমেন্ট আছে, আলাদা সিনিয়র অনেক মানুষজন আছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা কিন্তু একটা অনেক ইতিবাচক দিক যে অনেকগুলো সিনেমা আসছে, রিলিজ হচ্ছে, তার মানে বাংলা সিনেমার দর্শক যে আছে এটা আবারও প্রমাণিত। গত কয়েকটা ঈদেও তো আমরা দেখেছি যে প্রচুর বাংলা সিনেমা, আমাদের সিনেমাগুলো দর্শক দেখছে। তো সেই ধারাবাহিকতা এবার আরো বেশি সিনেমা রিলিজ পাচ্ছে। তো আমার কাছে মনে হয় এটা সত্যিকার অর্থে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ।
আপু
আপু আপু একটা প্রশ্ন আমি বলি, বীরের বাবারও সিনেমা মুক্তি পাচ্ছে, মারও সিনেমা মুক্তি পাচ্ছে, বীর কার সিনেমাটা আগে দেখবে?
এটা মনে হয় যে বীরকে বাবা মার একসাথে প্রশ্ন করতে হবে।
আপু,
ও অনেক ছোট আসলে এটা বলার,
না, ও বলেছেন যে ও কিন্তু গান।
একই আর্টিস্টের একাধিক।
কারণ অনেকগুলো সিনেমা যখন একসাথে রিলিজ হয় সেটা যদি অনেক বেশি হল থাকতো সেটা আমাদের জন্য খুবই ভালো হতো, কিন্তু যেহেতু হল কম, সো ডিস্ট্রিবিউটর যারা আছেন তাদেরও তো ডিস্ট্রিবিউট করতে একটু হিমশিম খেতে হয়। আর সেক্ষেত্রে এত ভালো ভালো সিনেমাগুলো আসছে, আমার মনে হয়।
ভাই মোবাইলটা সামনে, এই যে ফ্রেমে যায় না, উপরে দেয় ধরেন সমস্যা।